স্যার, আমাদের মেয়ে আপনার স্কুলে পড়বে, ভর্তি করে নেন। এমপি সাহেবের মেয়ে বলে কথা।
এত ক্ষমতাশালী ব্যক্তির মেয়ে আমাদের মতো একটা সরকারি স্কুলে ভর্তি হবে, তা আমাদের জন্য অস্বস্তিদায়ক।
স্যার, শুনলাম আজকে নাকি স্কুলে আসতেছে।
বাড়ি ফিরে যাওয়ার জন্য তো আমি স্কুলে আসিনি।
কিন্তু ইউনিফর্ম ছাড়া এসেছো, ওকে?
Just shut up.
Sir, সবাই তো অ্যাসেম্বলিতে চলে গেছে।
দল আরামে দাঁড়াও, সোজা হও।
আপনি যাবেন না স্যার? স্যার, আপনি কি কোনো কিছু নিয়ে দুশ্চিন্তায় আছেন? স্যার, নাসিম মির্জার মেয়ে কি সত্যি সত্যি আমাকে স্কুলে ভর্তি হচ্ছে?
স্যার, আমাদের মেয়ে আপনার স্কুলে পড়বে, ভর্তি করে নেন। এমপি সাহেবের মেয়ে বলে কথা। আর একটা কথা, আমাদের মেয়েরা কিন্তু একটু স্পেশাল সুবিধা পায়।
আমাদের এখানে সব মেয়েরাই সমান সুযোগ সুবিধা পাবে।
এই জামিল ভাই, টেনশন করবেন না, আর স্কুল তো আপনাদের।
স্যার, মির্জা পরিবারের সাথে বাড়াবাড়িতে যাবেন না, যা বলে মেনে নিতে হবে। আচ্ছা।
ভালো?
জি স্যার, ভালো।
বাহ, বোতাম খোলা কেন?
ও সরি স্যার, সরি।
চুল কাটিস না কেন তুই?
স্যার আসলে আমার চাচাতো নানি মারা গেছে তো।
এই জন্য সময় পাস নাই, তাই না?
জি স্যার।
আহারে, যা সামনে গিয়ে দাঁড়া।
স্যার এইবার মতো আমাকে ক্ষমা করে দিন স্যার।
যাবি নাকি? যা। কিরে, এগুলো একটু সুন্দর করে রাখা যায় না? হ্যাঁ, জঙ্গলের মতো করে রাখছিস।
আসসালামু স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার সব ঠিক আছে না স্যার? একদম?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকঠাক।
জি স্যার, একদম বরাবর না?
বরাবর।
জি স্যার, বরাবর বরাবর।
হুম। যা সামনে যা।
স্যার যাইতে হবে স্যার।
ইচ্ছে করছে না? না থাকবি?
থাকি স্যার।
চ চ, সোজা কান ধরে দাঁড়া থাকে ওখানে।
এমপি নাসিম মির্জা, যাকে নিয়ে কেউ মুখ খুলতে চায় না, হয়তো আমিও খুলতাম না যদি আমি আমার বাবাকে ফেরত পেতাম। সরকারি বেসরকারি যত প্রতিষ্ঠান আছে সব নাসিম মির্জা নামে। আমার বাড়ি আমার না, নাসিম মির্জার। এমনকি আমরা আমাদের পরিচয়ে বাঁচি না, নাসিম মির্জার মানুষ হিসেবে বাঁচি। এই দেশ যেখানে চলে কিনা গণতন্ত্রে, সেখানে আমাদের পুরো এলাকাটা চলছে নাসিম মির্জার রাজতন্ত্রে। এরকমভাবে কি বাঁচা যায়? তার বিরুদ্ধে কেউ ভয় কোনো কথা বলতে পারে না।
তবে আপনি যে তার বিরুদ্ধে কথা বলছেন, আপনার ভয় লাগে না?
না লাগে না, কারণ আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি শুধুমাত্র আমার বাবাকে ফেরত চাই।
এই নাসিম মির্জা আমার বাবাকে গুম করেছে। আমি আদৌ জানি না আমার বাবা বেঁচে আছে কিনা।
আপনার বোন ভিক্টোরিয়া স্কুল অ্যান্ড কলেজে পড়ে না?
কি রে অনন্য, তাতে নখ কাটছিস? কই না তো, আমার নখ এমনি কাটা।
কে কেমন লাগে? হাত সামনে না দেখি, হাত সামনে। এ কি নখ এত বড় বড় কেন? বাঘ হইতে চাও নাকি? হ্যাঁ
স্যার, আসলে সামনে খালাতো বোনের বিয়ে তো, তাই এই সপ্তাহে নখ কাটা হয়নি। সামনের সপ্তাহে অবশ্যই নখ কেটে ফেলবো।
সামনের সপ্তাহে অবশ্যই কেটে ফেলবো একদম। এখানে কোনো ফ্যাশন ট্যাশন চলবে না, এটা ফ্যাশন করার জায়গা না। বিয়ে হোক আর ডিভোর্স হোক, যাই হোক না কেন, নখ ছোট রাখতে হবে। বাঘ হওয়া যাবে না, বিড়াল হয়ে থাকতে হবে। দেখি বিড়ালের মতো মিউ করো তো।
জি স্যার।
বিড়ালের মতো মিউ বলে ডাকো। এই দেখা দাও। করো, ডাকো ডাকো ডাকো, ডাক, ডাকো, ডাকতে থাকো। এই তিনজনে ডাকো, কান ধরো, জোরে জোরে জোরে, সবাই শুনতে পাচ্ছে কিনা? জোরে, আরো জোরে।
স্যার, শুনলাম যে ওই ইংলিশ মিডিয়াম স্কুল থেকে টিসি খেয়ে নাকি আমাকে স্কুলে আসতেছে। ওরা আমাকে স্কুলটা নষ্ট করে ফেলবে স্যার। ওকে ভর্তি করা ঠিক হয়নি স্যার।
না করে কোনো উপায় আছে? এই স্কুলের প্রতিষ্ঠাতা হচ্ছে মির্জা পরিবার। তাছাড়া নাসিম মির্জা হলেন নির্বাচিত এমপি এবং স্কুল কমিটির সভাপতি। তার মেয়েকে ভর্তি না নেওয়া ছাড়া কোনো উপায় নেই।
স্যার, শুনলাম আজকে নাকি স্কুলে আসতেছে।
আরে বাবা, মাঠের জায়গায় তো মাঠ থাকবেই। মাঠের যে চারদিকটা আছে এইটার মধ্যে আমরা জোগাড় করব।
হ্যাঁ বল।
কাকা, তাড়াতাড়ি বড় কাকাকে ফোনটা দেন।
ভাইয়া তো মিটিং এ।
এ মাঠের রক্ষণাবেক্ষণের টাকা লাগে না?
তুই আমাকে বল।
ইমার্জেন্সি দেন।
ও এমার্জেন্সি, আচ্ছা লাইনে থাক।
ভাইয়া, এমার্জেন্সি।
কে?
জি স্যার।
হ্যালো জিশান, বল।
কাকা, আপামনি তো হেলিকপ্টার ভাড়া করে আনছে।
হেলিকপ্টার? আরে হেলিকপ্টার দিয়ে কি করবো?
হেলিকপ্টার নিয়ে স্কুলে যাইতেছে।
এ ওদের কাউরে দে তো।
ওরা তো স্কুলে রওনা দিয়ে দিছে।
এ ওরা হেলিকপ্টার দিয়ে কি করবে?
সেটা তো আমি বুঝতেছি না ভাইয়া।
দল, শপথ বাক্য পাঠ করার জন্য প্রস্তুত হও। প্রস্তুত। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় নিজেকে সর্বদা নিয়োজিত রাখিব।
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব।
এত বছর ধরে এই ভিক্টোরিয়া স্কুল এবং কলেজের নিয়ম নীতি, আদর্শ, মর্যাদা সবকিছু আমি অক্ষুণ্ণ রেখেছি। আগামীতেও রাখব।
দেশের প্রতি অনুগত থাকিব।
দেশের প্রতি অনুগত থাকিব।
দেশের একতা ও সংগতি বজায় রাখিবার জন্য।
দেশের একতা ও সংগতি বজায় রাখিবার জন্য
সর্বদা সচেষ্ট থাকিব।
সর্বদা সচেষ্ট থাকিব।
আমার পাশে কেউ থাকুক না থাকুক, আমি একাই সব প্রতিবাদ করব। আমি শুধু চাই কেউ। Just a minute, just a minute.
Hello,
Ananya কি আজকে স্কুলে গেছে?
হ্যাঁ গেছে তো। কেন?
আজকে ওর একেবারে স্কুলে যাওয়া উচিত হয় নাই।
কেন ঠিক হয়নি কেন? কোনো সমস্যা, কোনো ঝামেলা হয়েছে স্কুলে?
হে মহান আল্লাহ, আমাদের শক্তি দিন,
হে মহান আল্লাহ,
আমাদের শক্তি দিন।
আমি সহজে হাল ছাড়ব না। আমার এই স্কুলে যদি কোনো ক্ষমতাশালী ব্যক্তির সন্তানও ভর্তি হয়, তাকেও নিয়ম মেনেই চলতে হবে।
এলাকায় হেলিকপ্টার কে নিয়ে আসলো?
ভাই নাসিম মির্জার মেয়ে।
কেন?
জানি না।
আমরা যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী
এবং বাংলাদেশকে একটি শক্তিশালী
ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলতে পারি।
আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলতে পারি।
দল, জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করো। এক।
কি রে, শিক্ষামন্ত্রী আসছে?
হতে পারে।
আচ্ছা স্যার, ওরা কি
মির্জাবাড়ির মেয়েরা?
ইয়ে মানে ওরা হেলিকপ্টারে কেন আসে?
আকদ দেখানোর জন্য আসছে। মির্জাবাড়ির মেয়েরা যে অন্যান্য ছেলে মেয়েদের সাথে আলাদা, প্রথম দিনই বুঝাই দিল।
পিক্সেল।
Yes ma'am.
আমার ক্লাসরুম কোন দিকে?
স্যার, আপুমনির ক্লাসরুমটা কোন দিকে?
হ্যাঁ, ওই যে এই দিকটায়।
ওয়েট, ভিক্টোরিয়া স্কুল অ্যান্ড কলেজের রুলস হচ্ছে কেউ অ্যাসেম্বলি অ্যাটেন্ড করা ছাড়া সরাসরি ক্লাসে অ্যাটেন্ড করতে পারবে না।
ইয়ে বা সাথী লামহা, তোমরা এক কাজ করো, যে অ্যাসেম্বলিতে যে একটু দাঁড়াও।
কিন্তু ওরা তো ইউনিফর্ম পরে আসেনি, উইদাউট ইউনিফর্ম কেউ অ্যাসেম্বলিতে অ্যাটেন্ড করতে পারবে না।
আহা, বুঝতে পারছেন না কেন? প্রথম দিন আসছি, তারপরে থেকে ওরা ইউনিফর্ম পরে আসবে। ইয়ে বুঝতে হবে, হেলিকপ্টারে করে তারপর আসবে।
স্যার, হেলিকপ্টারে করে আসুক আর হেঁটে আসুক, তাতে তো কিছু এসে যায় না। Rules is rules. ওরা আজকে বাড়ি চলে যাক, কালকে যথাসময় ইউনিফর্ম পরে অ্যাসেম্বলি করে ক্লাসে ঢুকে যাবে।
Who the hell are you?
বাড়ি ফিরে যাওয়ার জন্য তো আমি স্কুলে আসিনি।
কিন্তু ইউনিফর্ম ছাড়া এসেছো, ওকে?
Just shut up. আমি ইউনিফর্ম ছাড়া এসেছি, কিন্তু আমি ক্লাসও করব। দেখি আমাকে কে বাধা দেয়। কারো এত বড় সাহস হয়ে যায় না যে আমাকে বাধা দিবে।
ইয়েস, ছাগলের রাজ্যে বাঘের হুঙ্কার।
আপনারা কেউ জানেন না আমাদের ক্লাসরুম কোন দিকে?
জানি তো, ওই যে এই দিকটাতে, এই যে এইদিকে।
আপনি দেখেছেন সবার সামনে ও কিভাবে আমাকে ইনসাল্ট করলো?
বুঝতে হবে ওরা হেলিকপ্টার করে আসছে।
তাতে সমস্যাটা কি? হেলিকপ্টারে করে আসছে?
আসো আসো আসো। এই পাশে ছেলেরা বসে, ওই পাশেও ছেলেরা বসে, মাঝখানে মেয়েরা। তোমরা এদিক বসো। ম্যাম।
এখানে না।
তবে?
মাঝে।
ম্যাম আপনি মাঝখানে কেন বসবেন? আপনি সামনে বসবেন।
ম্যাম মাঝখানে তো জায়গা নেই।
আমি মাঝে বলেছি মানে মাঝে। ব্যাগটা ওখানে রাখো।
জি ম্যাম।
আপনি জানেন না স্যার, ওই মেয়েটার আচরণগত সমস্যা আছে। প্রথম দিন স্কুলে ঢুকে সে সবার সামনে আমাকে যেরকম অপমান করেছে।
ওরা হচ্ছে মির্জা পরিবারের মেয়ে, বাঘের বাচ্চা তো, তাই রাগটা একটু বেশি। আপনি বিষয়টাকে ইগনোর করে যান, মানে বিষয়টাকে এভাবে টেনে লম্বা না করে এখানেই শেষ করে দেন।
বলছে আপনাকে।
স্যার, ওরা কি ইউনিফর্ম ছাড়াই ক্লাস করবে?
না না স্যার, মানে ম্যাডাম আমি বলছিলাম কি, ধরুন স্কুলের যে নিয়মকানুন সেই ব্যাপারে কিন্তু আমি অনেক স্ট্রিক্ট, সরি মানে আমি অনেক স্ট্রিক্ট, কিন্তু কিন্তু আমার যেটা মনে হয়েছে আর কি, মানে নতুন এসছে তো, মানে এখনও হয়তো স্কুলের ওই যে ইউনিফর্ম বানানোর সময় হয়তো পায়নি। তাছাড়া ম্যাডাম একটা ব্যাপার তো বুঝতে হবে যে সবাই তো আর ওই যে হেলিকপ্টার করে স্কুলে আসে না।
জি, আপনিই বুঝেন ব্যাপারটা।
আরে হ্যাঁ, আমি তো ভেবেছিলাম শিক্ষামন্ত্রী, <laughs> পরে দেখি যে মানে আমাদের এমপি সাহেবের মেয়ে। ব্যাপারটা বুঝতে হবে, সবার জন্য কি রুল সমান? হ্যাঁ
কারু সাহেব, আপনি ভুল বলছেন, রুলস সবার জন্যই সমান।
আপু, আমরা এমন মিডলে বসলাম কেন?
শত্রুদের মাঝে বসতে ভালো লাগে তাই।
শত্রু? ছেলেরা আমাদের শত্রু হলো কিভাবে?
Wait and see.
বন্ধু, প্রেম টেম করবি নাকি? হ্যাঁ।
না না, ওরা প্রেম করার মতো মেয়ে না।
মামা, আমার তো খুব পছন্দ হয়েছে বুঝছোস। আমি তো ভাবতাছি প্রেম কইরা তারপর ওই যে হেলিকপ্টার করে করবো।
তোমরা আমার ব্যাগ নিচে ফেলে দিয়েছো?
হ্যাঁ, তো
আমি এখানে আগে ব্যাগ রেখেছি, সো এটা আমার সিট। তুমি ওঠো, আমি এখানে বসবো।
এই বেঞ্চটা কি তোর বাপের? বাড়ি থেকে নিয়ে আসছিস বেঞ্চ?
না।
এই স্কুলটা তোর বাপের?
বাপ তুলছো কেন? স্কুল কি তোমার বাপের?
দূরে যেয়ে দাঁড়া।
এই স্কুল আমার বাপেরই। এই স্কুল যে জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে এটা মির্জা পরিবারের সম্পত্তি। এই স্কুলের সভাপতিকে আমার বাপ, এই স্কুলের প্রতিষ্ঠাতাকে আমার বাপ নাসিম মির্জা।
এই যে এখানে বেশি পক পক না করে পিছনে গিয়ে বস, নাহলে কিন্তু এই স্কুল থেকে বের করে দিব।
এই যে ক্লাস ক্যাপ্টেন, ক্লাসে যে দুটো চিড়ে এসেছে, নিজেদেরকে শিক্ষামন্ত্রী দাবি করছে, আপনি কিছু করেন?
আমি কি করব?
তোর কিছু করতে হবে না, তুই বইয়ের মধ্যে ডুবে থাক। তুই ক্লাস ক্যাপ্টেন, তুই একটা কিছু করবি না? তুই বিচার কর।
আচ্ছা দেখতেছি।
এক্সকিউজ মি, ক্লাস ক্যাপ্টেন আসছে। হ্যাঁ,
তোমরা তো আজকে ক্লাসে নতুন এসেছো তাই না? এসেই সবার সাথে এরকম ব্যবহার করছো, সবাই কি মনে করবে বলো? দেখো ও তো প্রথমে এসেছিল, ও ব্যাগটা যেহেতু আগে রেখেছে তার মানে ও আগে বসবে, এটাই তো নিয়ম। তোমরা একটা কাজ করো, তোমরা পিছিয়ে গিয়ে বসো, ঠিক আছে? যাও।
কালকে থেকে এভরিডে আমি এই বেঞ্চেই বসবো, আর যদি কেউ ভুল করেও আমার ব্যাগে টাচ করার সাহস দেখাস, থাপড়িয়ে মেরে ফেলবো।
এগুলো কারে বললো?
আপনি তো গার্জিয়ান, আপনাকে বলছি।
দেখো আমরা সবাই তো এখানে ক্লাসমেট তাই না? একটা নতুন স্কুলে ভর্তি হয়েছো, সবার সাথে পরিচয় হবে, বন্ধুত্ব করবে, তা না করে তোমরা গন্ডগোল করতেছো, এটা কিন্তু একদম ঠিক না।
একদম চুপ। আরেকটু উল্টাপাল্টা কথা বলে তোর খবর আছে। তোমরা স্কুলে নতুন এসেই তো গুন্ডাগিরি শুরু করতে পারো না তাই না?
আপনি যদি আমার এই মেয়েকে আপনি যদি টিসি দেন বা বার করে দেন, তাহলে আজকে স্কুলের মেইন গেটে তালা ঝুলবে।
আপনি যা ভালো মনে করেন করেন, আমি সিগনেচার দিয়ে দিচ্ছি।
হ্যালো জনগণ, অনেক বাধা অতিক্রম করে স্কুল গ্যাং আপনাদের মাঝে চলে আসলো। আপনারা দেখলেন বড়লোকের একরোখা জেদি মেয়ে স্কুলে ভর্তি হয়ে ঝামেলা শুরু করেছে। এখন কি হবে সাধারণ ছাত্রছাত্রীদের? স্কুল গ্যাং রিলিজ হলো, আমার দায়িত্ব শেষ, এবার আপনাদের দায়িত্ব শুরু। এই এপিসোডটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, প্রত্যেকে কমেন্ট করবেন। আমি 1 লক্ষ প্লাস লাইক দেখতে চাই। সবাই শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।